এই দিলাম ঢেলে। আজকে আনলিমিটেড চিক নিয়ে এসেছি তোমাদের জন্য, আনলিমিটেড চিক।
আমি নেবো, আমি সব আমি নেবো।
দেখো কত সুন্দর সুন্দর মডেল রয়েছে, কিন্তু বোতল আনলিমিটেড ফ্লিপ করবে আর আনলিমিটেড চিক নেবে।
সব থেকে বেশি তো আমিই পাবো।
দেখা যাক আজকে কে কতগুলো চিক নিতে পারে গলার।
আমি নেবো, আমি।
ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক কে কতগুলো পায়।
দেখো হলো না।
হয়নি, চলো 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 চলো, দেখা যাক।
না মা মারো
আজকে আমি খেলবো না, আজকে শুধু লেডিস। দেখা যাক, হয়নি, চলো। এই লাগলে কিন্তু একদম ডিসকোয়ালিফাই। চলো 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 চলো, হয়নি, চলো চলো চলো, তাড়াতাড়ি করো।
মারো মারো মারো, তাড়াতাড়ি করো, তুমিও মারো। সরো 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 সরো।
কি ব্যাপার, নেবে না নাকি তোমরা?
এক।
এক এক, চলো চলো, হয়নি, চলো নিয়ে নাও।
ও
কোনটা নেবে কোনটা নেবে বলো বলো বলো, কোনটা নেবে? তিনটে, ঠিক আছে, চলো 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 চলো, হয়নি, চলো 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 চলো,
হয়নি, আমি বলেছি আজকে সব থেকে বেশি আমি নেবো, আমি। হয়নি হয়নি, সরো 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 সরো।
এ হয়নি, চলো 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 চলো, দেখি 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 দেখি, হয়নি, বারবার কি হয়?
নাও নাও নাও, এবার আবার নেবো। হলো না, কি সুন্দর লাগছে।
হয়নি, চলো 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 চলো, নাও দেখা যাক, নাও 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 নাও, দেখি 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 দেখি, হয়নি, চলো চলো, হলো না, চলো চলো, দেখি, দেখা যাক কে কতগুলো পায়।
হয়নি। না মারো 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 মারো। ও হয়নি, এবার আমি নেব, দেখো।
দেখা যাক দেখা যাক দেখা যাক, তিনটে নিয়ে নিয়েছে অলরেডি, বলেছি একটা নিতে।
ও হলো না। আরে কি সুন্দর সুন্দর চিক।
ও হলো না, মিস। চলো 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 চলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, হয়নি, চলো চলো চলো, নেক্সট নেক্সট, তাড়াতাড়ি, দেখা যাক কে কত পায়, দেখা যাক দেখা যাক।
মারো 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 মারো। হয়নি। কি করছো আজকে সব চিক তাহলে আমাকেই নিতে হবে।
এ একটা, ও দুটো, ও কোনটা নেবে কোনটা নেবে বলো বলো, এখান থেকে পছন্দ করো পছন্দ করো, তোমাদের জন্য সব রয়েছে আনলিমিটেড।
এক, দুই, আমি এখান থেকে নেব। পছন্দ করবো, এইটা নেবো আর এইটা নেবো।
এই দুটো ঠিক আছে, নিয়ে নাও, তোমার পছন্দের চিক তুমি নিয়ে নাও।
হ্যাঁ,
চলো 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 চলো, চলে আসো, নেক্সট নেক্সট, চলো চলো চলো, দেখি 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 দেখি,
কি সুন্দর সুন্দর চিক। না মা মারো মারো হয়নি
দেখি দেখি আমি একটা আর হলো
হয়নি, চলো
হয়নি।
না।
চলো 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 চলো, চলে আসো চলে আসো, কি আছে চলে আসো, এরপরে কি আছে চলে আসো।
না না না, তোমরা পাবে না।
এক এক এক, ও চলো, কোনটা নেবে কোনটা নেবে বলো বলো বলো, এইটা, ও দেখি, দারুণ, কিরকম বলে, ও চলো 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 চলো, চলে আসো চলে আসো, হয়নি, চলো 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 চলো,
ও এক এইটা নেবো। হ্যাঁ, দারুন। না না, এবার আমি। ও হলো না। মা মারো মা না মারো
আমি একটাও হলো না।
হয়নি, চলো তো চলো চলো চলো,
এবার আবার আমি, এবার আমি।
হয়নি, চলো চলো চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখা যাক দেখা যাক দেখা যাক, হয়নি হয়নি হয়নি, চলে আসো।
সরো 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 সরো, এবার আমি নেব। ও হলো না।
তুমি পাচ্ছ না কেন বলো তো?
আমি একটাও পাচ্ছি না তো, কি করবো, হচ্ছেই না আমার।
তুমি কেন পাচ্ছ না বলো তো? তোমার এগুলো এই চিক পড়ার বয়স নেই আর, ওর জন্য তুমি পাচ্ছ না। চলো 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 চলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, হয়নি, চলো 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 চলো, টাচ হলে কিন্তু দেওয়া হবে না, টাচ হলে দেওয়া হবে না।
এবার আমি নেব, এবার আমি নেব। হয়নি। সরো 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 সরো, এবার আমি, এবার আমি, এবার আমি। ও পড়ে গেল।
এ চলো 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 চলো,
আমার একটাও
না মা মারো,
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
হচ্ছে না, কেন হচ্ছে না?
মা মারো।
এ এক
দাও দাও, আবার দাও,
এক,
এক এক, মা পেয়ে গেছে একটা।
আবার মারো।
ও বলো কোনটা নেবে, বলো কোনটা নেবে কোনটা নেবে।
আমি এইটাই নাই, এইটা কি সুন্দর।
ঠিক আছে, চলো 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 চলো, আসো চলে আসো, নেক্সট, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
এবার তো আমি নেব।
হবে কি ব্যাপার, পাচ্ছ না কেন? হয়নি, চলো চলো, টাচ হলে কিন্তু দেবো না, বারবার বলছি টাচ হলে কিন্তু দেবো না।
হয়নি হয়নি, সরো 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 সরো। এবার আমি।
চলো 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 চলো, হয়নি, চলো নেক্সট নেক্সট, চলে আসো।
ও হচ্ছে না আজকে। না
বারবার পড়ে যাচ্ছে বোতল,
এবার আমি
মা নাও, মা নাও, মা নাও।
লোভে পড়ে যাচ্ছে, লোভে। ও লোভে, চিকেন লোভে পড়ে যাচ্ছে আজকে।
2।
ও 2 2 2 2। এ কোনটা নেবে, কোনটা কোনটা নেবে? পছন্দ করো, পছন্দ করো, পছন্দ করো
নাও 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 মা, পছন্দ করো,
এইটা
তাড়াতাড়ি।
কত সুন্দর সুন্দর
নেবো।
এইটা নিয়ে নাও,
হ্যাঁ,
চিক।
নিয়ে নাও, নিয়ে নাও। আর কোনটা, আর কোনটা? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বল।
তাড়াতাড়ি
এইটা নেবো।
এইটা,
নাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ,
এই নিয়ে না।
ও কি সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগবে।
ও দারুণ। চলো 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 চলে আসো, নেক্সট চলে আসো।
নাও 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 নাও, মারো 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 মারো।
কে আসো, চলে আসো। দেখি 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 কে কতগুলো চিক পায় আজকে, কে কতগুলো চিক পায়।
হয়নি হয়নি, সরো সরো। এবার আমি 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 এবার তো আমি এক গাদা নিয়ে যাব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাচ হলে দেবো না কিন্তু, টাচ হলে দেবো না কিন্তু। ও হয়নি, চলো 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 চলো।
পড়ে পড়ে গেল। মা মারো, মা মারো, মা মারো।
এবার আমিও নেবো।
ও হয়নি, চলো
হয়নি হয়নি,
এই নে,
চলো চলো।
সরো, মারো।
এবার আমি
ও চলো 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 চলো।
হয়নি হয়নি, সরো সরো। এবার আমি নেব।
ভালো করে, ভালো করে, ভালো। টাচ হলে দেবো না, টাচ হলে দেবো না, তাড়াতাড়ি করো।
না না, টাচ হবে না, টাচ হবে না।
দেখি দেখি, হয় টাচ হয়ে গেছে, চলো পাবে না, পাবে না।
হলো না। না মা মারো।
চলো চলো চলো, টাচ হলে কিন্তু দেবো না।
এই কলা সব আমিই নেবো।
হয়নি, চলো চলো,
হয়নি। না মারো মারো মারো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওগুলো তো আমার দিকেই তাকিয়ে আছে, ওগুলো আমার দিকে তাকিয়ে আছে।
আনলিমিটেড, আনলিমিটেড, আজকে শুধু আনলিমিটেড চিক, স্পেশাল স্পেশাল গলার চিক, স্পেশাল স্পেশাল মালা, স্পেশাল স্পেশাল মালা।
এবার তো আমি সব কটা নিয়ে নেব।
নাও নাও নাও, হয়নি। চলো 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 চলো
এই কলা সব
না মারো মারো
চলো চলো, দেখি
নেবো।
মারো মারো।
হয়নি। চলো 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 চলো, বোতল কোলে তুলে নিচ্ছে একেবারে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
নাও না মারো মারো মারো। হয়নি, সরো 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 সরো।
হয়নি। চলো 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 চলো, দেখা যাক, দেখা যাক। ও 1 2 2 2 2 2 2 3 3, চলো চলো, 4।
1 2 3 4 5।
কি ব্যাপার গো আজকে, কি ব্যাপার? 5, আজকে কি ব্যাপার?
ও এই সব, এই সব এই সব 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 আমার।
চলো চলো, অল্প না, অল্প না। আরে এদের জন্য কিছু রাখো, এদের জন্য কিছু রাখো, আরে এদের জন্য কিছু রাখো। ও চলো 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 চলো, এদের জন্য কিছু রাখো।
কি সুন্দর সুন্দর চিক। নাও না, মারো
চলো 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 চলো,
একটা
মারো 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 মারো।
হয়নি। চলো চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি
হয়নি হয়নি, বলেছি না আজকে সব আমি
এবার
করো, তাড়াতাড়ি
নেব।
তো আমি নেবই।
করো।
ইস,
হয়নি হয়নি, সরো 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 সরো
হয়নি, চলে আসো। আরে না ধরতে পারলে আমাকে দিতে পারো দুটো।
আরে না ধরতে বলো, আমাকে দাও, আমাকে দাও,
সরো। না না,
নাও
আমাকে দাও, না ধরতে
এগুলো কাউকে দেওয়া যাবে না।
নাও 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 নাও।
না আবার ফেলবো দেখো। ও হলো না।
ও হয়নি। চলো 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 চলো, হয়নি।
না মারো মারো মারো।
চলো,
হয়নি হয়নি হয়নি, সরে যাও সরে যাও।
মা হলো না।
স্পেশাল স্পেশাল চিক, স্পেশাল স্পেশাল চিক, দেখা যাক কে কতগুলো নিতে পারে।
এবার তো আমাকে নিতেই হবে।
1 1, ও হয়নি।
1। ও একটা ই মা।
চলো চলো চলো, আরে একটাতে এতগুলো কি শুরু করেছো তোমরা?
সব নেবো।
চলো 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 চলো,
না এবার দেখো কতগুলো নিয়ে যাই।
না না না, আজকে সব লুটে নিচ্ছে তো, আজকে লুটপাট করে নিচ্ছে আজকে সব। কোনোদিন মনে হয় পড়েনি এরা। চলো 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 চলো, 1
1
2
বাপ,
2 3
3, কি ব্যাপার তোমার?
এবার সব নিয়ে যাবে।
4, দাদা না 4 4, দেখি
4। এইবার দেখো আমি কতগুলো ফেলি। 4 হয়ে
আর হবে না, হবে না, হবে না,
দেখি দেখি দেখি,
গেছে।
হবে না, হবে না।
অনেক পেয়ে গেছো তুমি। ও আরে কি, আরে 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 দিয়ে যাও দুটো, আরে দিয়ে যা।
এইগুলো সব।